হ্যালো এভরিওয়ান, কেমন আছেন আপনারা সবাই? পুরনোদের welcome back আর নতুনদের welcome জানিয়ে আমি Indrani শুভেন্দুকে সঙ্গে নিয়ে শুরু করছি Odd Couple-এর আর একটা এক্সাইটিং ভ্লগ। দু তিন দিন ধরে নির্ভেজাল আনন্দ করে অবশেষে ফেরা ব্যাক টু the নর্মালে। কোভিডের সময় মনে আছে আমরা কিরকম ওল্ড নর্মাল আর নিউ নর্মাল নিয়ে আলোচনা করতাম? সত্যি কোভিড পরবর্তী সময় আমাদের সবারই জীবন কেমন কম বেশি একটু বদলেই গিয়েছে। একটা সময় তো এইগুলো নিয়ে খুবই ভাবতাম, এখন নিশ্চয়ই আর অতটাও ভাবি না, কারণ মাঝখানে পেরিয়ে গেছে বেশ খানিকটা সময়, আর পুরনোকে ভুলে গিয়ে নতুনকে আপন করে নেওয়াই মানুষের ধর্ম। যাই হোক, আজ সকাল সকাল বেশ কিছু বাজার আনিয়েছি বিগ বাস্কেট থেকে। তো সেই সঙ্গে কিছু জিনিস একেবারেই ফুরিয়ে গেছিল, সেগুলো আনতে হতো। কোথাও থেকে বেরিয়ে আসার পর তারপর আবার রোজকার জীবনে ফিরে যেতে বেশ খানিকটা সময় লাগে। এবার যেমন সমুদ্র থেকে বেরিয়ে এলাম, বাড়ি ফিরে এসে মনে হচ্ছে আমি যেন এখনো সমুদ্রের পাড়েই বসে আছি। আচ্ছা, এরকমটা আপনাদের সঙ্গে হয় কিনা সত্যি করে বলুন তো? আজ সন্ধেবেলা যাব একটু বেহালায়, দুর্গাপুজো তো চলেই এলো, তাই যাব কিছু পুজোর শপিং করতে। তার আগে বেশ কিছুদিন ধরে একটা রান্না করব বলে ভেবে রেখেছি, সে আর হয়ে উঠছিল না। তো ফাইনালি বানিয়েছিলাম সেদিন বাড়িতে। আর নতুন কোনো রান্না বানাবো আর আপনাদের সঙ্গে শেয়ার করবো না তা কি করে হয়? রান্নাটা খুবই সহজ আর চটজলদি হয়েও যাবে। দু একটা উপকরণ ছাড়া বাকি সবকিছুই আপনার রান্নাঘরেই আছে, এইটুকু আমি নিশ্চিত। তবে কোনটা কি পরিমাণে দিচ্ছি এইটা প্লিজ জিজ্ঞেস করবেন না, কারণ আমি নিজেও জানি না, গোটা রান্নাটাই করেছি আন্দাজ করে। তো দেখতেই পাচ্ছেন এখানে আমি চিকেন ব্রেস্ট নিয়েছি, সেগুলোকে একটুখানি কাট করে নিয়ে ওপর থেকে গোলমরিচ আর নুন দিয়ে ম্যারিনেট করে রাখছি। প্রথমে এক পিঠ, তারপর অপর পিঠ, একইভাবে প্রসেসটা রিপিট করছি। এরপর চিকেনের ওপর ছড়িয়ে দিচ্ছি অল্প একটু কর্নফ্লাওয়ার, আপনারা ময়দাও ব্যবহার করতে পারেন। প্রসঙ্গত বলে রাখি, রান্নাটা কিন্তু আমার বা আমার মায়ের কারোরই নয়, এটা আমি ইউটিউব থেকে শিখেছি। তা এইভাবে ম্যারিনেট করে এমনি ঘরের টেম্পারেচারে রেখে দেবো মিনিট কুড়ি মতো। এরপর কাটছি বেশ কিছু সবজি, তবে এই সবজিগুলোর সাথে ওই চিকেন রান্নার কোনো সম্পর্ক নেই। আমি সবজি কাটছি সটে ভেজিটেবল বানানোর জন্য। আমাদের বাড়িতে সবজি খাওয়া হয় মূলত শুভেন্দুর জন্যই। বিয়ের আগে যেমন সবজিপাতি দেখে খুবই নাক সিটকোতাম, এখন অতটা নেই, তবে খানিকটা আছে। তো এখানে প্রথমেই আমি ক্যাপসিকামগুলোকে কেটে নিচ্ছি। তিন কোনা টুকরো করে যেগুলো কেটেছি ওইগুলো দিয়ে বানাবো সটে ভেজিটেবল, আর ছোট করে কুচিয়ে নিয়েছি হার্ব রাইসে দেবো বলে। সেই সঙ্গে একইভাবে কেটে নেব গাজর আর বিনস। এক একদিন না জমিয়ে রান্না করার বেশ মুড হয়। জমিয়ে রান্না মানে কিন্তু সেই রসিয়ে কষিয়ে নয়, হালকাও হবে, সাদামাটাও হবে, আবার সুস্বাদুও হতে হবে। আর এই থার্ড পয়েন্টটা মানে টেস্টি হওয়ার বিষয়টা একান্তভাবেই আমার ক্ষেত্রেই প্রযোজ্য, কারণ খাবার দাবার নিয়ে শুভেন্দুর কমপ্লেন বা ট্যান্ট্রাম কোনো কিছুই নেই। গাজরগুলোকে এমন করে কাটছি যাতে দেখতে একটু সুন্দর লাগে। হাতে যদি সময় না থাকে তাহলে এত কারুকাজ করার কোনো দরকার নেই।
তো এবার চলে আসছি মূল রান্নায়। এই জন্য প্যান গরম করে দিচ্ছি খানিকটা অলিভ অয়েল। তেলটা খুব বেশি গরম না করেই তার মধ্যে দিয়ে দিচ্ছি মাখনটা। ভাগ্যিস খুব বেশি গরম করিনি, কারণ যেভাবে ছিটলো হয়তো আপনারা বুঝতে পারলেন না হাতে যে কি ডিজাইন তৈরি হতো ভগবানই জানেন। যাই হোক, এবার মাখনের মধ্যে দিয়ে দিচ্ছি সামান্য কুচি করে রাখা রসুন। রসুনটা খানিকটা ভাজা ভাজা হলে ওপর থেকে সাজিয়ে দিচ্ছি ম্যারিনেট করে রাখা চিকেনের ব্রেস্ট পিসগুলো। ঢাকা চাপা দেওয়ার কোনো দরকার নেই, এইভাবে খুলে রেখে মিনিট পাঁচেক রান্না করে প্রত্যেকটাকে উল্টে দিচ্ছি। দেখুন কি সুন্দর একটা গোল্ডেন ব্রাউন কালার এসছে। এইভাবে হাতে সময় নিয়ে উল্টে পাল্টে কুক করবো ততক্ষণ যতক্ষণ না একটা ডার্ক গোল্ডেন ব্রাউন কালার চলে আসে। ওদিকে চিকেনটা রান্না হতে থাক, এদিকে ইলেকট্রিক কেটলে খানিকটা জল গরম করে তাতে সামান্য নুন দিয়ে সেদ্ধ হতে দিয়েছি গাজরটা। গাজরটা বেশ খানিকটা সেদ্ধ হয়ে এলে যোগ করলাম বিনসগুলো। রান্নাঘরে ফ্যান্সি অ্যাপ্লায়েন্সেস না থাকলেও হাতের কাছে থাকা এই সমস্ত ছোটোখাটো কাজের জিনিসের সাহায্যেও কিন্তু চটজলদি এবং অনায়াসেই অনেক কাজ সেরে ফেলা যায়। আসলে রান্না বিষয়টা না আমার কাছে একটু রান্নাবাটি খেলার মতো। হয়তো প্রতিদিন রান্না করতে হয় না বলেই এই কথাটা বলতে পারছি, তবে জীবনে আমার যতটুকু যা প্রাপ্তি বা যতটুকু আমি অর্জন করেছি তার জন্য আমি ঈশ্বরকে সত্যি অনেক ধন্যবাদ জানাই যে প্রত্যেক দিন আমাকে হেসেল ঠেলতে হয় না। যারা নতুন ভিডিও দেখছেন তাদের আরও একবার বলে রাখি, আমাদের এক রান্নার দিদি আছেন যিনি আমাদের খাবার হোম ডেলিভারি পাঠান। আচ্ছা, চিকেনটা এখানে নাইনটি পার্সেন্ট মতো কুক হয়ে এলে এখানে আরও খানিকটা বাটার গলিয়ে নিয়ে তার মধ্যে দিলাম বেশ খানিকটা পরিমাণে রসুন কুচি। চিকেনটা উঠিয়ে নেওয়ার কোনো প্রয়োজন নেই, গ্রেভি বা সস যেটাই বলেন সেটা এই প্যানের মধ্যেই তৈরি করে নিচ্ছি। এতক্ষণ ধরে বানাচ্ছি, রান্নার নামটাই আপনাদের এখনো বলা হয়নি, তবে এর পরের উপকরণগুলো দেখলে নামটা আপনারা আন্দাজ করেই নেবেন। আচ্ছা, এখানে আমি একটা সসের মিশ্রণ বানিয়েছি, যার জন্য প্রথমেই নিয়েছি এক চামচ মতো সয়া সস, এক চামচ পরিমাণে ভিনিগার আর পাঁচ টেবিল চামচ পরিমাণে দিচ্ছি মধু। আগে হ্যাঁ, এই মধু দিয়েই তৈরি হচ্ছে আমাদের হানি গার্লিক চিকেন। এই সমস্ত সসগুলো এবার ভালো করে মিশিয়ে নিয়ে যোগ করব আমাদের মূল রান্নাতে। সত্যি বলতে রান্নাটা করতে গিয়ে বেশ বেগ পেতে হচ্ছিল, কারণ এটাই ভাবছিলাম যে এত পরিশ্রম জলে না যায়, কারণ এই প্রিপারেশনটা তো আগে কখনো বানাইনি, তাই এর স্বাদ কেমন হবে এটা নিয়ে একটুখানি চাপের মধ্যেই ছিলাম। এবার সসটা এইভাবে সামান্য ফুটে উঠলেই ওপর থেকে দিয়ে দিচ্ছি কর্নফ্লাওয়ারের স্লারি। কর্নফ্লাওয়ারটা খুবই পাতলা করে গোলা, মানে হাফ চামচ মতো। তবে গ্রেভি যদি থকথকে না চান, একেবারে লিকুইডই পছন্দ করেন, তাহলে কিন্তু কর্নফ্লাওয়ারটা অ্যাভয়েড করতেই পারেন। নামানোর আগে ওপর থেকে একটু ড্রাইড পার্সলে ছড়িয়ে দিলেই তৈরি হয়ে যাবে হানি গার্লিক চিকেন। তবে যদি পারেন বাজার থেকে তাজা পার্সলে পাতা নিয়ে আসতে, সেক্ষেত্রেও কিন্তু স্বাদ হবে অনবদ্য। সুদূর ভবিষ্যতে যদি নিজেদের কোনো ছোটোখাটো ক্যাফে বা রেস্টুরেন্ট খুলতে পারি, তাহলে এই প্রিপারেশনটা আমি অবশ্যই রাখবো। বেশ, একটা কর্মকাণ্ড শেষ, তো মুভিং টু the next. একটা প্যানে মাখন গরম করে তাতে অল্প একটু রসুন কুচি দিয়ে ভেজে নিচ্ছি। এখানে একটুখানি গড়বড় হয়ে গেছে, আঁচটা হয়তো একটু বেশি দেওয়া ছিল, ওই জন্য রসুনগুলো একটু পুড়ে গেছে। যাই হোক, কি আর করা যাবে। এবার এর মধ্যে এক এক করে ভেজিটেবলগুলোকে সটে করে নেওয়ার পালা।
প্রথমেই দিয়েছি ক্যাপসিকাম। ক্যাপসিকাম খানিকক্ষণ নাড়াচাড়ার পর দিয়ে দিলাম আগে থেকে সেদ্ধ করে রাখা গাজর আর বিনসটা। এরপর আর কি সামান্য নুন আর গোলমরিচ দিয়ে সটে করে নিলেই সটে ভেজিটেবল রেডি। আচ্ছা, প্যানে এবার আরও খানিকটা মাখন গরম করব। এই বেলা বলে রাখি, এত মাখনের ব্যবহার দেখে যদি কারোর খুব আতঙ্ক হয় তাদেরকে বলবো এইসব খাবার তো আমরা রোজ দিন খাচ্ছি না, তাই এক আধ দিন ঘরে বানিয়ে এমন খাবার খাওয়াই যেতে পারে। আর আমরা তো সবাই জানি যে মাখনের মধ্যে রয়েছে বেশ খানিকটা পরিমাণে গুড ফ্যাট, যেটা আমাদের প্রাপ্তবয়স্ক মানুষের খুবই প্রয়োজন। আচ্ছা, মাখনে রসুন কুচি আর ক্যাপসিকাম কুচি দিয়ে সামান্য নাড়াচাড়া করে নিয়ে এখানে দিয়ে দিচ্ছি বেশ খানিকটা চিলি ফ্লেক্স। চিলি ফ্লেক্স দিতেই দেখুন কারেন্ট চলে গেল। ইন্ডাকশনে রাঁধার এই এক সমস্যা, কারেন্ট চলে গেলেই মুশকিল। যাই হোক, আমি তাও প্রসেসটা এখানে কন্টিনিউ করছি। সঙ্গে দিলাম বেশ খানিকটা পরিমাণে অরিগ্যানো। মশলাগুলো দিয়ে সমস্তটা নাড়াচাড়া করতে থাকছিলাম, কারণ প্যান মোটামুটি গরমই ছিল। তারপর যাই হোক, বেশিক্ষণ আর অপেক্ষা করতে হয়নি, মাত্র কিছুক্ষণের মধ্যে কারেন্ট চলেও এসেছিল। ঘরে যখন ড্রাইড পার্সলে ছিল ভাবলাম এর মধ্যেও খানিকটা দিয়ে দেওয়া যাক, তো সেইটা দিলাম। আর দিলাম স্বাদ মতো নুন। নুনটা বেশি করে দিচ্ছি কারণ যেহেতু ভাত দেবো তাই নুনটা লাগবে। এরপরে আগে থেকে তৈরি রাখা ভাতটা মিশিয়ে নিয়ে হালকা হাতে করে নিতে হবে মিক্স। হার্ব রাইস এর আগে একটা ভিডিওতে আমি বানিয়ে দেখিয়েছিলাম, তো ভাবলাম আরও একবার শেয়ার করি। আপনারা চাইলে এর মধ্যেও কিন্তু খুব মিহি করে কুচনো গাজর অ্যাড করতে পারেন, ভালো লাগবে আশা করি। এই পর্যন্ত যা যা করলাম তা দেখে সবাই তো বেশ তারিফ করবে, খুব ভালো ভালো বলবে। এর পরের কাজটা ওই একটু আনসাং হিরোর মতো, কারণ যাই বলুন না কেন রান্না তো করা হয়ে গেল, তার থেকেও বেশি গুরুত্বপূর্ণ আমার মনে হয় এই পরিষ্কার পরিচ্ছন্নতাটা। একটা পরিষ্কার পরিচ্ছন্ন রান্নাঘর যে কেবল দেখতে ভালো লাগে তা নয়, রান্নাঘরটা পরিষ্কার থাকলে দেখবেন মনে হয় যেন গোটা ঘর বাড়ি খুব পরিষ্কার পরিচ্ছন্ন রয়েছে। পরিষ্কার পরিচ্ছন্নতা নিয়ে যে আমি খুব ব্যতিগ্রস্ত তা কিন্তু একেবারেই নয়। ধরুন শরীর খুব খারাপ হলো, একেবারে বিছানায় শুয়ে আছি জ্বর নিয়ে, সেক্ষেত্রে আমি পরিষ্কার পরিচ্ছন্নতা নিয়ে অত মাথা ঘামাই না, কারণ শরীর স্বাস্থ্যের ওপর কোনো কিছুই নয়। তো ক্লিন করার পরে আমি এখানে স্প্রে করছি অ্যান্ট রিপেলেন্ট। এই বর্ষাকালে না পিঁপড়ের জ্বালায় পুরো জেরবার, তাই আগে থেকেই প্রিকশন নিয়ে রাখা। যাই হোক, যুদ্ধ শেষ, এবার স্নানটা সেরে নেওয়া যাক। তো স্নান সেরে এসে এখানে আমি পুজোটাও করে নিয়েছি। ঘরের রোজকার পুজোটা আমি আর ভিডিও শ্যুট করি না, কারণ বড্ড কনসেন্ট্রেশন ব্রেক হয়। যাই হোক, এবার সোজা চলে যাওয়া যাক খাবার টেবিলে। খুব স্বাভাবিকভাবে রোজকার খাবার তো এভাবে বেড়ে গুছিয়ে খাওয়া হয় না, তাই স্পেশাল কিছু রান্না হলে চেষ্টা করি তার প্লেটিংটাও সুন্দর করে করার।
যাবে লাস্ট মোমেন্টে নিজের পাতে বাড়তে গিয়ে এটা এরকম ভেঙে গেল, তাড়াহুড়ো করছিলাম ওই জন্যই আর কি। তো এই হচ্ছে ব্যাপার, খুব সুন্দর সাজানো হয়েছে, মানে নিজে সাজিয়েছি নিজেই বলছি সাজানো সুন্দর হচ্ছে। তো এই প্লেটটা কেমন লাগছে বলো?
মানে এই ভাতটা যেভাবে সাজিয়েছি ভাঙতেই তো কষ্ট হচ্ছে আমার। ভাঙি?
হ্যাঁ হ্যাঁ শুরু কর। আর আমাদের একটা চিকেন একটু বেশি হয়েছে, এটা কে নেবো এখনো ডিসাইড হয়নি বলে এখানে রাখা রয়েছে।
বাহ, এ তো মনে হচ্ছে মার্গারেটস ডেকে বসে আছি।
সেটা বলতে পারবো না, কারণ সেই লেভেলের টেম্পারেচার তো নেই, তবে বর্ষার জন্য।
না, কিন্তু আমি বলছি
ও আচ্ছা হ্যাঁ, খাবারের, আচ্ছা আচ্ছা হুম,
মানে এই রান্নাটা সে মনে হচ্ছে সাংগ্রিলা না কি একটা সস ছিল
সাংগ্রিলা সস একটু অন্যরকম। হ্যাঁ হ্যাঁ,
অন্যরকম, কিন্তু এই যে সুইটটা এটা ফাটিয়ে দিয়েছিস তুই। Indrani কিন্তু রান্না করে না করে না, আর করলে একেবারে ফাটিয়ে দেয়।
আসলে কি বলতো, এই রোজকার ডাল ভাত যেটা খুব সহজ রান্না, সেইটা বোধহয় আমি খুব একটা ভালো পারি না, ওই কারণেই আমার করতে বিরক্ত লাগে।
এটা ভালো পারো না কেন? সেদিন তুমি যা সেই ডাল একদিন করলে ওই পেঁয়াজ রসুন দিয়ে, আমার তো হেভি লাগে পেঁয়াজ রসুন দিয়ে ডালটা। কিন্তু সব থেকে বড় কথা এই সটে ভেজিটেবলটা খুব সুন্দর বয়েল হয়েছে। এটা কি ভাজা অবস্থাতেই বয়েল হয়েছে? মানে আলাদা করে তো বয়েল করিস নি?
না না বয়েল করেছি, ক্যাপসিকামটা বাদে যে দুটো জিনিস, মানে বিনস আর গাজর, এই দুটো মানে ব্লাঞ্চ করেছি এটাকে বলে।
বয়েল করেছিস? এইটাই বলবো, এই সটে এই সটে ভেজিটেবলটা এখানে বহু জায়গায় যে আমাদের এই যে আমরা নিই সবগুলোর সঙ্গে, তার সঙ্গে যে সটে ভেজিটেবলগুলো দেয় তার থেকে বেটার।
হ্যাঁ বলেছি যদি কোনোদিন নিজের ক্যাফে বানাতে পারি, এই প্ল্যাটারটা আমাদের ক্যাফেতে থাকবে। শুভেন্দু ঘাড় নাড়ছে বড় করে।
দুর্দান্ত, দুর্দান্ত, খুবই সুন্দর খেতে।
আচ্ছা কম বেশি কি কিছুই হয়নি? আমি একটা গন্ডগোল করেছি, তুমি আগে ধরতে পারো কিনা দেখি, তারপর আমি বলবো।
আমার কিন্তু কম বেশি কিচ্ছু লাগছে না, একদম ঠিক আছে, নুনও ঠিক আছে। এবং এই যে এর মধ্যে তো হানি গেছে, তাই তো?
অফকোর্স বেশ অনেকটা পরিমাণে হানি দিতে হয়েছে,
হানিটাও এক মানে খুব সুন্দর পরিমাণে আছে। মানে অনেক জায়গায় হানি বলে দেয়, তো সে হানির হওয়াও পাওয়া যায় না।
খুব মিষ্টি হয়ে যায়। হ্যাঁ এটা একটা খুব একটা ডিসেন্ট সুইটনেস রয়েছে।
হ্যাঁ,
তবে আমি যেটা গন্ডগোল করেছি সেটা হচ্ছে এই সটে ভেজিটেবলে যে রসুনটা দিয়েছি ওটা আমি পুড়িয়ে ফেলেছিলাম, আমি বুঝতে পারিনি।
কিন্তু বোঝা যাচ্ছে না, এতটুকুও বোঝা যাচ্ছে না, মানে বার্ন বার্ন হয়েছে সেটা বোঝা যাচ্ছে,
আমি এবার হ্যাঁ হ্যাঁ আসলে বার্ন গার্লিকের ফ্লেভার তো তোর ভালো লাগে, ওই জন্যই হয়তো তোর খারাপ লাগছে না, কিন্তু আমার জানি না কেমন লাগে, আমি কোনো খেয়ে দেখিনি।
সেটা হতে পারে। হুম,
চলবে তো?
সুপার, চলবে মানে দৌড়বে।
সবে বেরিয়ে এসেছি, ফলত জামা কাপড় বেশ কাচারও ছিল। তো যেহেতু বর্ষাকাল তাই একসঙ্গে সবগুলো না কেচে অল্প অল্প করে কাচছি। এদিকে আমরা যখন দুপুরের খাবার সারছিলাম তখন দেখি আর একজনও চলে এসেছে তার লাঞ্চ কমপ্লিট করতে। এই দেখুন।
তো খাওয়া দাওয়া ডান। ঘড়িতে তখন মোটামুটি ওই চারটে সাড়ে চারটে মতো বাজে। আমি এখানে হালকা একটু রেডি হচ্ছি, মায়ের সঙ্গে যাব একটু বেহালা বাজার, মানে বেহালা ট্রাম ডিপোতে। নয় আগস্ট আমার শ্বশুরমশাই এবং শাশুড়ি মা মালদা থেকে আসছেন কলকাতায়। অন্যান্য বারের মতো এবারও যখন পুজোর আগেই আসছেন তখন আমার বাবা মা ভাবলো যে পুজোর যে জামা কাপড় দেওয়ার ব্যাপারটা সেটা এই বেলায় সেরে নেওয়া যাক। যদিও এই ভরা বর্ষায় ওনাদের আসাটার একটা অন্য পারপাস রয়েছে, সেটা একটু পরে বলছি। তো পড়েছি বেরিয়ে, তো বাড়ি থেকে বেরিয়ে দেখলাম আসছে একটা বাস। কত নম্বর বাস আসছে এত দূর থেকে বুঝতেও পারছিলাম না, কারণ চোখের একটা সমস্যা হয়েছে, এর আগের ভিডিওতে আপনাদেরকে জানিয়েছিলাম। তা জিজ্ঞাসা করে পড়লাম উঠে নামবো হচ্ছে বেহালা ট্রাম ডিপো। তো এক মাকে দেখতে দেখতে আমার মাও চলে এলো। তো সবার প্রথমে ভাবলাম কাকুর পাঞ্জাবিটাই নিয়ে নেওয়া যাক। বেহালা থেকে পাঞ্জাবি কেনার হলে আমরা এই পাঞ্জাবি ট্রেডার্সেই আসি আজ প্রায় বহু বছর ধরে। এখানকার স্টাফের আমাদের বহু পরিচিত, মনে করুন খুব ছোটবেলা থেকেই বাবাকেও দেখেছি এই দোকান থেকেই সমস্ত পাঞ্জাবি কিনতে। তো পাঞ্জাবির ব্যাপারে আমার শ্বশুর মশাইয়ের একটা মাত্রই প্রেফারেন্স, সেটা হচ্ছে সাদা রং। তবে শুধু সাদা না, মানে সাদার ওপর যদি অন্য রঙের কোনো সুতোর কাজ থাকে সেটাও পছন্দ না, কেবলমাত্র সাদা সেলফের কাজ বা সুতোর কাজ, চিকন হোক বা তাঁত, এই ক বছরে সাদার এমন কোনো ভ্যারাইটি হয়তো বেঁচে নেই যেটা আর ওনাকে দেওয়া হয়নি। তাই এখানে চয়েস করার মতো অপশন যেহেতু খুব একটা ছিল না, মা একটা সাদা রঙের পাঞ্জাবি পছন্দ করলো আর সেই সঙ্গে পাজামা। মা আবার এখানে শুভেন্দুর জন্য একটা পাঞ্জাবি পছন্দ করছিল, কিন্তু আমি বললাম না থাক। শুভেন্দুর জামা কাপড় নিয়ে খুব একটা শখ না থাকলেও একটু খুঁতখুঁতানি আছে, তো তাই ভাবলাম ওকে না নিয়ে এসে ওর জিনিস কেনাটা খুব একটা কাজের কাজ হবে না। এটা ওটা দেখতে দেখতে ম্যানিকুইনের এই পাঞ্জাবিটা বেশ ভালো লাগলো। এটা ডিজিটাল প্রিন্টের ওপর সুতোর কাজ করা, খুবই সুন্দর দেখতে লাগছিল। কিন্তু হাতে ধরে দেখলাম ফেব্রিকটা কটন না, যদিও এই ধরনের ফ্যান্সি জিনিস খুব একটা কটনের ওপর আসে না। তা এরপর খানিকটা হাঁটতে হাঁটতে চলে এলাম ইন্ডিয়ান সিল্ক হাউস সোনার বাংলাতে। ডায়মন্ড হারবার রোডের ওপর এই দোকানটা না অনেকদিন ধরেই বন্ধ হয়ে পড়েছিল রেনোভেশনের জন্য, তো দেখলাম খুলেছে। এখানে বেশ কিছু ঢাকাইয়ের কালেকশন দেখছিলাম। এখানে শাড়ি দেখছিলাম শুভেন্দুর মাসির জন্য। আসলে শুভেন্দুর মেশো আর মাসির পঁয়তাল্লিশতম বিবাহবার্ষিকী। ওনাদের বাড়ি অনেক দূর, সেই নদিয়া জেলার বেথুয়াডহরিতে। তো সেখানেই আমরা সবাই মিলে যাব। তো বিবাহবার্ষিকীতে ওনাকে উপহার দেওয়ার জন্য শাড়ির কথাই বলল শুভেন্দু। তো এখানে একটার পর একটা জামদানি শাড়ি দেখছিলাম, এগুলো সব সফটের উপরে অনেক রকমেরই ভ্যারাইটি দেখাচ্ছিল। তো এখানে হরেক রকমের জামদানি দেখার পাশাপাশি কয়েকটা হ্যান্ডলুমের শাড়িও দেখছিলাম।
এদিক ওদিক অনেক শাড়ি দেখতে দেখতে অবশেষে পছন্দ হলো এই লাল পেড়ে জামদানি শাড়িটা। এরপরে চলে গেলাম ওই দোকান লাগোয়াই নিউ ইন্ডিয়ান সিল্ক হাউস তুলসীতে। এই দোকানগুলোতে না অনেক ছোটবেলা থেকে আসছি। তো শুরুতেই গিয়ে আগে কাজের কাজটা সারা হলো, সেটা হচ্ছে মায়ের একটা এমন গোল্ডেন পাড়ে সাউথ কটন শাড়ি নেওয়ার ছিল। এর আগের একটা ভিডিওতে বলেছিলাম না মা নতুন গানের স্কুলে ভর্তি হয়েছে, তো সেই স্কুলের তরফ থেকেই একটা সঙ্গীতানুষ্ঠানের আয়োজন করা হয়েছে। তা সেখানেই সমবেত সঙ্গীতের জন্য এই একই রঙের শাড়ি সবাইকে পরতে বলা হয়েছিল, তো মা সেটাই এখানে নিতে এসেছিল। আর এই যে লাল সাদা হ্যান্ডলুমগুলো দেখছি, এগুলো আসলে দেখছি আমার শাশুড়ি মায়ের জন্য। খুব সুন্দর
হ্যাঁ, ঝুড়িটা দেখাই,
বরফি বরফি, হ্যাঁ,
সবে দিয়েছে এখানে, এখন এখনো কাটিং এর সব কাপড় এ রয়েছে, ঝাড়লে বেরিয়ে যাবে সব।
মানে সুতোগুলো ঝাড়লে পড়ে যাবে তো।
ও আচ্ছা, হ্যাঁ, এটা থেকে আছে কাটিং, এগুলো এক্সট্রা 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 দেখেন বেরিয়ে যাচ্ছে, দেখেন ও সব আমি ঝেড়ে ঝাড়লে বেরিয়ে যাবে।
হ্যাঁ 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 হ্যাঁ, Temple border. এটা কি নিচের বর্ডারটা না কুচি?
হ্যাঁ, এটা
হ্যাঁ, পায়ের কাছে পড়বে। আর ওপরেরটা এরকম সরু,
সরু, কোমরে গোজারটা সরু হয়।
ভীষণ নরম। এটা কি দাম আছে?
বলে দিচ্ছি বাবু, না দেখলে বলা খুব মুশকিল। হাজার তিরিশ তিরিশ
হাজার তিরিশ।
অনেক পিওর দিদি, আমাদের কাছে ওসব কোনো উল্টো পাল্টা পাওয়া যায় না। কলম তোর কাছেই যাবে, চিন্তা নেই। না না, আমার কলম কলম তো
এটা কি দাম আছে?
কোনটা? হ্যাঁ, দেখে বলতে হবে, না দেখে খুব বলা মুশকিল আছে বাবু, দেখে দিচ্ছি আমি।
হুম হুম হুম
চোদ্দো পঞ্চাশ
চোদ্দ। এটা কি খাদি?
খাদি, ঠিক শাড়ি সম্বন্ধে অনেক।
শাশুড়ি মার শাড়ি তো চুজ করা হয়ে গিয়েছিল, তারপরে আমি নিজের জন্য কয়েকটা দেখছিলাম। এই গ্রে কালারের ওপর সিলভার জরির শাড়িটা ভীষণই সুন্দর দেখতে লাগছিল। নেবো কি নেবো না ভাবতে ভাবতে ভাবলাম থাক আর কয়েকটা দিন যাক, এমনিতেও আলমারিতে দু একটা নতুন শাড়ি আমার থেকেই যায়। তবে এই শাড়িটা এতটাই সুন্দর ছিল ছেড়ে আসতে খুব একটা মন চাইছিল না। আর একটা বেশ সুন্দর শাড়ি চোখে লাগলো, সেটা হচ্ছে এটা। এটাও একটা হ্যান্ডলুমের শাড়ি, দাম ওই মোটামুটি আপনার দু হাজার টাকার মধ্যেই। তারপর নিলাম একটা বিছানার চাদর, আরও অনেক টুকিটাকি জিনিস। দীঘার ভিডিওগুলো আপলোড করতে করতে এই ভিডিওটা পোস্ট করতে বেশ দেরি হয়ে গেল। আর যখন এই অংশটুকুর ভয়েস ওভার দিচ্ছি তখন প্রত্যেকটা শুভবুদ্ধি সম্পন্ন মানুষ আজ নেমেছে রাস্তায়। জানি না এর শেষ কোথায়, তবে সবশেষে একটা কথাই বলবো, আর যে করের বিচার চাই। যাই হোক, ভিডিওটা আজকে এখানেই শেষ করছি। আপনারা সবাই খুব ভালো থাকুন, সুস্থ থাকুন। খুব তাড়াতাড়ি ফিরে আসছি নতুন কোনো ভিডিও নিয়ে। ততদিনের জন্য টাটা।